বাংলা ব্যাকরণের এক একটি অধ্যায় শিখবার চেষ্টা করব। আজকে আমরা অনুসর্গ বিষয়টা কি একটু জানবার চেষ্টা করব। অনুসর্গ, বাংলা ব্যাকরণ নিয়ে আমাদের অনেকেরই অনেক ভয় রয়েছে, তো খুব সহজে এই বিষয়টি আমরা আজকে জানবার চেষ্টা করব। তো অনুসর্গ আদতে একটি অব্যয়, অনুসর্গ একটি অব্যয় এবং এটি অনেকটাই বিভক্তির মতো কাজ করে। অনুসর্গ অনেকটাই বিভক্তির মতো কাজ করে, বিভক্তির মতো কাজ করে। বিভক্তি যেমন শব্দ বা ধাতুর পরে বসে পরে বসে, অনুসর্গও কিন্তু শব্দ বা ধাতুর পরে বসে, কিন্তু বিভক্তির সঙ্গে অনুসর্গের পার্থক্য রয়েছে কিছু, মানে একটা বিরাট পার্থক্য রয়েছে। পার্থক্যগুলো কি একটু বলি। যেমন আমরা জানি বিভক্তির পৃথক কোনো সত্তা নেই, বিভক্তির পৃথক সত্তা নেই, সত্তা নেই। দুই নম্বর হচ্ছে বিভক্তির কোনো অর্থ নেই, বিভক্তির কোনো অর্থ নেই। এবং বিভক্তি সর্বদাই সর্বদাই শব্দ কিংবা ধাতু, শব্দ এবং ধাতু এর সঙ্গে কিন্তু মানে বিরাটভাবে যুক্ত থাকে, মানে শব্দ বা ধাতু দেহে দেহে একেবারেই মিশে থাকে, একেবারেই মিশে থাকে। অর্থাৎ বিভক্তিকে যদি শব্দ বা ধাতু থেকে পৃথক করে দেয়া হয় তাহলে বিভক্তির কিন্তু কোনো অস্তিত্বই থাকবে না। আমরা সকলেই জানি বিভক্তির কোনো অস্তিত্ব থাকবে না। একটু বিভক্তি লিখি, ধরেন আমি এখানে লিখলাম রামকে ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়।
এই যে রামকে রাম বিশেষ্য, তার সঙ্গে এই যে কে বিভক্তি যুক্ত হলো, এটা কিন্তু এই যে রাম, রামের অর্থকেই প্রাধান্য দিচ্ছে। এখানে কে এর কিন্তু বিশেষ কোনো অর্থ নেই। অর্থাৎ রাম এই অংশটা যদি আমি মুছে দিই তাহলে কে এই কিন্তু অর্থ শূন্য হয়ে পড়ল। কিন্তু অনুসর্গ, অনুসর্গ বিভক্তির মতো অর্থহীন নয়, অনুসর্গ অর্থযুক্ত, অনুসর্গের একটি অর্থ থাকে, অর্থযুক্ত। এবং অনুসর্গটা শব্দ বা ধাতুর পরে বসে, আমি তো পূর্বেই বললাম শব্দ বা ধাতুর পরে বসে, কেমনভাবে বসে সেটাও একটু জেনে নেওয়া দরকার। অনুসর্গের একটা স্বাধীন স্বাধীন সত্তা রয়েছে, স্বাধীন সত্তা রয়েছে। অনুসর্গ কখনোই অনুসর্গ কখনোই শব্দ বা ধাতুর সাথে মিশে থাকে না, শব্দ বা ধাতুর সঙ্গে মিশে থাকে না। তাহলে কিভাবে থাকে, কিভাবে থাকে অনুসর্গ? অনুসর্গ পৃথকভাবে থাকে, সম্পূর্ণ পৃথকভাবে থাকে। অনুসর্গ সম্পূর্ণ পৃথকভাবে অবস্থান করে, পৃথকভাবে থাকে। নামপদ কিংবা ক্রিয়াপদ কারোর সঙ্গে অনুসর্গ যুক্ত থাকে না, ওর একটা পৃথক সত্তা রয়েছে, নিজেই স্বয়ংসম্পূর্ণ, তার একটা অর্থ রয়েছে। উপসর্গেরও কিন্তু কোনো মানে উপসর্গও মানে পৃথকভাবে অবস্থান করতে পারে না। উপসর্গও আমরা জানি, উপসর্গও কিন্তু নামপদ বা নামপদের সঙ্গে উপসর্গ যুক্ত হয়ে থাকে। হ্যাঁ, একটু উদাহরণ বলি আমি। উপসর্গ যেমন উপ, এর সঙ্গে যদি আমি যদি হার, এই যে পদটি আমি যদি যুক্ত করি তাহলে একটি অর্থযুক্ত পূর্ণাঙ্গ শব্দ বা পদ আমরা পাবো, সেটা হচ্ছে উপহার। উপহার। তো আপনারা এখানে দেখলেন এই উপটা, উপটা কিন্তু এই হাড়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে, এর পৃথক কিন্তু সত্তা নেই। একমাত্র অনুসর্গ এর পৃথক সত্তা রয়েছে। এবার আমি কিছু উদাহরণ সহকারে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। আমি বেশ কয়েকটি উদাহরণ নেব। যেমন এক নম্বর উদাহরণ আমি যদি বলি, দেশ হতে দেশ হতে তিনি তিনি পালিয়ে গেছেন।
আপনারা কমেন্ট বক্সে বলবেন এই বাক্যের মধ্যে অনুসর্গ কোনটি। অনুসর্গ হচ্ছে এই হতে, হতে এই পদটি কিন্তু অনুসর্গ। দেশ হতে তিনি পালিয়ে গেছেন। দেখেন আমি যে ওখানে চারটি অপশান করেছিলাম যে অনুসর্গ পৃথক বসবে, তার একটা নিজস্ব অর্থ থাকবে, সেটি অব্যয়, তারপরে দা সে নামপদের সঙ্গে মিলে থাকবে না, এখানে কিন্তু সেই বিষয়টাই আমরা দেখছি। সম্পূর্ণ পৃথকভাবে কিন্তু এই হতে শব্দটি সম্পূর্ণ পৃথকভাবে সম্পূর্ণ পৃথকভাবে কিন্তু এই হতে পদটি রয়েছে। এর সঙ্গে দেশ বিশেষ্য পদের কিন্তু কোনো সম্পর্ক নেই। আমি দ্বিতীয় উদাহরণ নেব। দ্বিতীয় উদাহরণটা একটু নিই, খুব ভালোভাবে বুঝবেন বিষয়টা। দ্বিতীয় উদাহরণটা নিচ্ছি, যেমন দুই নম্বর আমি যদি লিখি, রামকে দিয়ে রামকে দিয়ে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, রামকে দিয়ে কোনো কাজ হবে না। আপনি কমেন্টে বলবেন যে এখানে অনুসর্গ কোনটি। কে এই অংশটি হচ্ছে কে, রাম কে, কে হচ্ছে বিভক্তি, কিন্তু অনুসর্গ হচ্ছে দিয়ে, রামকে দিয়ে। দেখেন এই যে দিয়ে, এইটি হচ্ছে দিয়ে, এটি হচ্ছে অনুসর্গ। এবং দিয়ে আমি যে বিষয়গুলো বলেছিলাম, দিয়ে একটি অব্যয় আমরা জানি, এখানে রামের সঙ্গে এই দিয়ের কিন্তু কোনো সম্পর্ক নেই, সরাসরি সম্পর্কও নেই, পৃথকভাবে বসছে এবং সম্পূর্ণ স্বাধীনভাবে, এর একটা নিজস্ব সত্তা রয়েছে। উপসর্গ বলুন, বিভক্তি বলুন, এরা সম্পূর্ণভাবে মানে নামপদের সঙ্গে পুরো যুক্ত থাকে, আষ্টে পৃষ্ঠে যুক্ত থাকে। এবং এদেরকে বাদ দিলে, সেই অংশ থেকে কেটে যদি আমরা বাদ দিই, তাহলে এর কোনো পৃথক কিন্তু অর্থ থাকে না। কিন্তু অনুসর্গ সবসময় স্বাধীন সত্তা বিশিষ্ট, তার একটা নিজস্ব অর্থ রয়েছে। আমি পরের উদাহরণটা নিই, বেশ কিছু উদাহরণ দিচ্ছি আমি, আমি পরের উদাহরণটা নিই। পরের উদাহরণটা তিন নম্বর উদাহরণ, কানু ছাড়া গীত নাই, অর্থাৎ কানু না এলে কোনো গান হবে না। এখানে অনুসর্গ কোনটি? আপনারা কমেন্ট বক্সে জানাবেন এখানে অনুসর্গ কোনটি। এখানে কিন্তু এই যে ছাড়া, ছাড়া অংশটি, ছাড়া বলছে কানু ছাড়া গীত নাই, এই যে ছাড়া, ছাড়া এই পদটি কিন্তু অনুসর্গ। এখানেও আমি যদি আমি যে রুলসগুলো লিখেছিলাম পরপর পয়েন্ট করে, যে অনুসর্গ পৃথক সত্তাজাত হবে, অনুসর্গের অর্থ থাকবে। দেখেন ছাড়ার কিন্তু একটা অর্থ আছে। এই বাক্যে আপনি যদি ছাড়া এই অংশটি উচ্চারণ না করেন, কানু গীত নাই, কোনো অর্থ দাঁড়াচ্ছে কি? অর্থাৎ মূল অর্থটাই কিন্তু ধারণ করে রেখেছে এই ছাড়া অনুসর্গটি। তাহলে অনুসর্গের নির্দিষ্ট অবশ্যই অর্থ আছে এবং সেটি পৃথক সত্তা বিশিষ্ট, স্বাধীনভাবে কাজ করতে পারে। তারপরে উদাহরণটা নেন, চার নম্বর, ইটের উপর ইট, ইটের উপর ইট। এখানে এই যে উপর, এটা হচ্ছে অনুসর্গ। এবারে আমি বলে দিই অনুসর্গ কত রকমের হতে পারে বা কেমন হতে পারে, আমি একটু একটুখানি বলে দিই। অনুসর্গ তো বিভিন্ন রকমের হতে পারে, ছাড়া, দিয়ে, বিনা, কভু, হ্যাঁ বিনা, থেকে, কভু, পিছু, উপর, থেকে, দিয়ে, ছাড়া সহ একাধিক পদ, অনুসর্গ পদ কিন্তু রয়েছে। তো আমরা খুব সহজেই অনুসর্গটা বুঝে যেতে পারি। অনু শব্দের অর্থ হচ্ছে পরে, অর্থাৎ শব্দ বা ধাতুর পরে বসে বিভক্তির মতো কাজ করে, কিন্তু আবার যথার্থ বিভক্তি নয়। এগুলির পৃথক অর্থ রয়েছে এবং অন্য পদের মতো এগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয়। তো সেই অংশটি যেটি বাক্যকে আরও একটু অর্থবোধক করে তোলে, হ্যাঁ, সেই বিশেষ পদকে আমরা কিন্তু অনুসর্গ বলবো। আজকের আমাদের এই বিষয়টি, মানে অর্থাৎ এই যে ব্যাকরণের এই পাঠটি, অনুসর্গের এই পাঠটি আপনারা কতটুকু বুঝলেন এবং আগামীতে আরও কী ধরনের ক্লাস আপনারা চান বা এটা আপনাদের কতটা ভালো লাগলো একটু জানাবেন, কারণ ব্যাকরণ বিষয়ে আমাদের কিন্তু প্রত্যেকের একটু দুর্বলতা রয়েছে এবং আমরা জানি যে বিভিন্ন রকম পরীক্ষাতে ব্যাকরণটা তো একটি মানে অবধারিত কম্পালসারি বিষয়। তো সেই জায়গা থেকে আমরা খুব সহজে এই বিষয়গুলো একটু জানবার চেষ্টা করব। তো আপনারা সঙ্গ দিলে ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।